মুভির শুরুতেই আমরা দেখতে পাই এক হৃদয় বিদারক দৃশ্য। যুদ্ধের ভয়াবহতা কতটা নির্মম হতে পারে তার এক জীবন্ত প্রতিচ্ছবি ফুটে উঠেছে এই বয়স্ক মানুষটির মুখে। তার মুখমণ্ডল রক্তে রঞ্জিত, অথচ তার সামনে দাঁড়িয়ে থাকা শত্রু সেনাদের মনে বিন্দুমাত্র দয়া নেই। ক্যামেরা প্যান করে আমাদের দেখায় একটি ছোট্ট শিশুকে। তার চোখে মুখেও লেগে আছে যুদ্ধের কালিমা আর ভয়ের ছাপ। শিশুটি ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে তার দাদুর দিকে। শত্রু সেনার মুখে তখন এক পৈশাচিক হাসি। সে শিশুটির গাল স্পর্শ করে এক অদ্ভুত ক্রূর আনন্দ পাচ্ছে। দেখে মনে হচ্ছে যেন কিছুই হয়নি, অথচ এই হাসি মুখের আড়ালেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর দানব। দূরের শট থেকে আমরা দেখতে পাই গ্রামের ধ্বংসলীলা। পুরো গ্রামটি যেন শ্মশানে পরিণত হয়েছে, যেখানে লাশের স্তূপ পড়ে আছে। শিশুটি তার দাদুর দিকে তাকায়, হয়তো সে জানতে চায় এর শেষ কোথায়। দাদু অসহায়ভাবে মাথা নাড়েন, যেন তিনি বলতে চাইছেন এই নরক থেকে পালানোর কোনো পথ নেই। ঠিক তখনই সেই নির্দয় সেনা দাদুকে ধরে ফেলে এবং চরম নিষ্ঠুরতায় তার প্রাণ কেড়ে নেয়। শিশুটি ভয়ে চোখ বুজে ফেলে। সে আর এই দৃশ্য সহ্য করতে পারছে না। এবার সেই পাষাণ সৈনিক তার তলোয়ার নিয়ে এগিয়ে যায় নিষ্পাপ শিশুটির দিকে। অন্যদিকে মাটির নিচে সুড়ঙ্গ তৈরি করে লুকিয়ে আছে গ্রামের বাকি মানুষ। মাটির উপর থেকে চুইয়ে পড়া তাজা রক্ত যখন তাদের সামনে এসে পড়ে, তখন আতঙ্কে তাদের নিঃশ্বাস বন্ধ হয়ে আসার উপক্রম হয়। তারা বুঝতে পারে মৃত্যু তাদের খুব কাছেই ওত পেতে আছে। কিন্তু মাটির নিচে থাকা এই মানুষগুলোকে বাঁচানোর জন্য শিশুটি নিজের প্রাণের মায়া ত্যাগ করে। সে সাহসিকতার সাথে শত্রু সেনার দিকে তাকিয়ে মাথা নাড়ে। তার এই ছোট্ট প্রতিবাদ যেন পুরো যুদ্ধক্ষেত্রের মোড় ঘুরিয়ে দেওয়ার ইঙ্গিত দেয়। দর্শকরা, এই ছোট্ট শিশুটির অসীম সাহসের জন্য কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হ্যাটস অফ। গভীর রাত নেমে এসেছে গ্রামের বুকে, চারদিক কুয়াশায় ঢাকা। শত্রুসেনারা মশাল হাতে গ্রামের আনাচে কানাচে খুঁজে বেড়াচ্ছে লুকিয়ে থাকা গ্রামবাসীদের। হঠাৎ কুয়াশার বুক চিরে তাদের সামনে ভেসে ওঠে অদ্ভুত সব অবয়ব। দেখে মনে হচ্ছে যেন একদল প্রেতাত্মা তাদের পথ আটকে দাঁড়িয়েছে। শত্রুসেনার দলের সাথে থাকা বিশ্বাসঘাতক দালালটি ভয়ে কুকড়ে যায়। কুয়াশার মধ্যেই ছায়ামূর্তিগুলোকে দেখে তার মনে হয় মৃত গ্রামবাসীরা হয়তো প্রতিশোধ নিতে ফিরে এসেছে। সে ভয়ে মাটিতে লুটিয়ে পড়ে ক্ষমা চাইতে থাকে। কিন্তু তখনই ঘটে এক অলৌকিক ঘটনা। সেই দালালটি হঠাৎ করেই মাটির নিচে তলিয়ে যায়, যেন নরক তাকে গিলে খেল। শত্রু কমান্ডার এই দৃশ্য দেখে হতভম্ব হয়ে যায়, কিন্তু সে দমে যাওয়ার পাত্র নয়। সে তার সৈন্যদের নির্দেশ দেয় গুলি চালানোর। শুরু হয় এলোপাথারি গুলিবর্ষণ। তাদের গুলিতে সামনের মূর্তিগুলো লুটিয়ে পড়ে, কিন্তু কাছে গিয়ে তারা আবিষ্কার করে যে এগুলো মানুষ নয়, বরং খড় দিয়ে বানানো কুশপত্তলিকা। তখনই চারপাশ থেকে শুরু হয় এক অদ্ভুত শোরগোল। সেনারা তাদের টর্চ লাইট ফেলে এদিক ওদিক দেখতে থাকে। হঠাৎ তাদের আলো গিয়ে পড়ে এক বিশাল দানবীয় মুখোশের ওপর। সেনারা ভীত হয়, একের পর এক গুলি চালাতে থাকে, কিন্তু সেই ছায়া আর কোনো ক্ষতিই হয় না। তারা তখন একে অপরের কাঁধের ওপর উঠে সেই রহস্যময় বস্তুর কাছে যাওয়ার চেষ্টা করে। ঠিক তখনই ঘটে বিপত্তি। অন্ধকারের বুক চিরে উড়ে আসে এক সুতীক্ষ্ণ বর্ষা, সরাসরি আঘাত হানে শত্রু সেনার বুকে।
মুহূর্তের মধ্যে পুরো দলটি ছন্নছাড়া হয়ে পড়ে। একের পর এক সেনা মাটির নিচে হারিয়ে যেতে থাকে। আসলে এটি কোনো ভুতুড়ে কাণ্ড ছিল না, বরং এটি ছিল মাটির নিচে লুকিয়ে থাকা স্বাধীনতাকামী যোদ্ধাদের এক চতুর ফাঁদ। তাদের এই বুদ্ধিমত্তার কাছে হার মানতে বাধ্য হয় আধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত শত্রুবাহিনী। ভোরের আলো ফোটার সাথে সাথেই আমরা দেখতে পাই এক মর্মান্তিক দৃশ্য। গ্রামের নিরীহ পুরুষদের হাত বেঁধে লাইনে দাঁড় করানো রাখা হয়েছে। তাদের সামনে পেশিবহুল এক শত্রু সেনা হাতে একটি শক্ত কাঠের ব্যাট নিয়ে দাঁড়িয়ে আছে। এই লোকগুলোর অপরাধ কি তা কেউ জানে না। হয়তো তাদের একমাত্র অপরাধ তারা এই মাটির সন্তান। সেনাটি আকাশের দিকে তাকিয়ে এক গভীর শ্বাস নেয়, যেন সে কোনো খেলার মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। এরপর সে তার পূর্ণ শক্তি দিয়ে ব্যাটটি ঘুরিয়ে আঘাত করে প্রথম বন্দির মাথায়। সাথে সাথেই সেই লোকটির নিথর দেহ মাটিতে লুটিয়ে পড়ে। এটি কোনো যুদ্ধ নয়, এটি একতরফা হত্যাযজ্ঞ। যদি সে একবারে কাউকে হত্যা করতে না পারে, তবে সে বারবার আঘাত করে যতক্ষণ না সেই মানুষটির প্রাণবায়ু বেরিয়ে যায়। এই দৃশ্য এতটাই অমানবিক যে তা ভাষায় প্রকাশ করা কঠিন। এরপর সেনারা গ্রামের প্রতিটি কোণায় তল্লাশি শুরু করে। তারা মাটির নিচের সুড়ঙ্গগুলোর প্রবেশপথ খোঁজার চেষ্টা করে। যেখানেই তারা সন্দেহজনক কিছু পায়, সেখানেই তারা বিষাক্ত গ্যাস বা আগুন ছুড়ে মারে। সুড়ঙ্গের ভেতর থেকে বেরিয়ে আসা ধোঁয়ায় গ্রামবাসীরা কাশতে কাশতে বাইরে বেরিয়ে আসতে বাধ্য হয়। আর তখনই তাদের ওপর নেমে আসে গুলি বৃষ্টি। শত্রু সেনারা বিস্ফোরক ব্যবহার করে মাটির নিচের রাস্তাগুলো ধ্বংস করে দেয়। মাটির নিচে চাপা পড়ে থাকা শত শত মানুষ বাঁচার আকুতি জানাতে থাকে, কিন্তু তাদের কান্না শোনার মতো কেউ নেই। ক্যামেরা আমাদের দেখায় সেই গর্তের ভেতর লাশের স্তূপ, যা দেখে যে কোনো মানুষের বিবেক নাড়া দিয়ে উঠবে। শত্রু সেনারা যখন তাদের বিজয়ের আনন্দে মত্ত, তখনই যুদ্ধের মোড় ঘুরে যায়। একজন সৈনিক একটি সুড়ঙ্গের মুখে বিষাক্ত গ্যাসের গ্রেনেড ছুড়ে মারে। তারা ভেবেছিল এবার সব শেষ, কিন্তু আশ্চর্যের বিষয় হল সেই গ্রেনেডটি সুড়ঙ্গের ভেতর থেকে আবার বাইরে ছুড়ে মারা হয়। ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে শত্রু সেনারাই। এরপর হঠাৎ করেই গ্রামের পাথুরে দেওয়ালগুলো যেন জীবন্ত হয়ে ওঠে। দেওয়ালের পাথর সরে গিয়ে বেরিয়ে আসে বন্দুকের নল। কিছু বুঝতে আগেই শুরু হয় পাল্টা আক্রমণ। শত্রু সেনারা বুঝতেই পারে না কোথা থেকে গুলি আসছে। এতক্ষণ যারা শিকারী ছিল, এখন তারাই শিকারে পরিণত হয়েছে।